আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি কাস্তা নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। চলুন দেখা যাক। আমি প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, একটু লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন একটু হাত দিয়ে ভালোভাবে শুকনো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে দলা পাকিয়ে আসলে বোঝা যাবে মাখানোটা শেষ। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা আমার প্রায় তৈরি করা শেষ। এখন এই ডোটা আমি ডেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এ পাকে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি চুলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি আলুগুলো ম্যাশ করে নেব। ম্যাশ করাটা ঠিক এভাবেই করতে হবে। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, একটি ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। ডিমটা এভাবে ভেঙে ভেঙে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং ধনেপাতা কুচি। এখন সবগুলো উপকরণ ডিমের সঙ্গে একটু ভেজে নিচ্ছি নরম হয়ে আসার জন্য। এই নাস্তাটা আমি ডিম দিয়ে তৈরি করে নেব, সেজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটি নুডলসের মশলা। এতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে তৈরি হয়ে গেল আমার আলুর পোটটা। এ পাকে আমি ডোটা দেখতেছি, এই ডোটা অনেকটা সফট হয়ে এসেছে। এখন আবারও একটু মতে নিচ্ছি। ডোটা আমি তিনটি বাঁকে বাঁক করে নেব। এখন একটি ডো নিয়ে আমি লুটি আকারে করে বেলে নিচ্ছি। ডোটা অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে।
ডোটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন একটি কোটার ডাকনে দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। এভাবে কেটে নিলে সবগুলো একই সাইজের হবে, বড় ছোট হবে না। এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। আমি এখানে অনেকগুলো কেটে নিলাম, গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে অনেক সুন্দর। এখন কয়েকটা লুটি আমি নিয়ে এর মধ্যে আলুর পোরটা দিয়ে দিচ্ছি। এখন আমি সাইডে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আরেকটা লুটি দিয়ে আমি ডেকে দিলাম এবং সাইডটা একটু টিপ করে দিলাম। সবগুলো একই নিয়মের করে আমি দিয়ে দিচ্ছি। একটু চিপে চিপে দিতে হবে যেন ছুটে না আসে। তেলের মধ্যে দিলেন না হলে এগুলো ছুটে দুই পাক হয়ে যাবে। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিলাম। এখন একটি ছুরি দিয়ে সাইডগুলো একটু ডিজাইন করে নেব। ডিজাইনটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। একটি ডিজাইন আমি করে নিলাম। এভাবে একই নিয়মের করে আমি সবগুলো ডিজাইন করে নিয়েছি। এগুলো আমি একটি প্লেটে নিয়ে নিলাম। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিলাম। এখন এগুলো তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় বসিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে সবগুলো নাস্তা আমি ডুবিয়ে দিচ্ছি। নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। নাস্তাগুলো অনেকটা বেশি উঠেছে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। এই নাস্তাটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো কাস্তা হবে না। দেখুন অনেকটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো নাস্তা আমি একে একে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মুচমুচে কাস্তা নাস্তা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। এই নাস্তাটি তৈরি করা একদম সহজ। দেখুন ভিতরে কি সুন্দর কালারটা হয়েছে, মাশাআল্লাহ। খেতে আশা করি অনেক ভালো লাগবে।